বুধবার সাত সকালে দুর্ঘটনার কবলে এনআইটি আগরতলার একটি বাস। ঘটনায় গুরুতর হতাহতের তেমন খবর না থাকলেও মোটামুটিভাবে চারজন খানিকটা আহত হয়েছেন। ঘটনা এনআইটি রোডে। ঘটনার বিবরণী জানা যায়, বুধবার সকালে এনআইটি কলেজে যাবার পথে কিছু যান্ত্রিক ত্রুটি বিচ্যুতির কারণবশত বাসটি নিজের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে এবং এনআইটি রোড দিয়ে যাবার পথে নিয়ন্ত্রণ হারিয়ে একটি পুকুরে গিয়ে পড়ে ছাত্রছাত্রী সমেত বাস গাড়িতে। অবস্থা বেগতিক বুঝে ছাত্রছাত্রীরা বাসের ইমার্জেন্সি দরজা খুলে স্থানীয়দের সহায়তায় একে একে বেরিয়ে আসেন। আরক্ষা দপ্তরে খবর পাঠালে তারা সকলকে উদ্ধার করে জিবি হাসপাতালে পাঠায়। চারজনের চিকিৎসা চলছে জিবি হাসপাতালে, বাকিদের তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি বলে খবর। উল্লেখ্য, গাড়িতে মোট স্টুডেন্ট ছিল 40 জন।
ও তো সেরকম ধরনের কেউ নাই। এটা একটা বাস ডিরেলড হয়েছে, আপনি দেখতেই পাচ্ছেন ওই যে পুশরোডটা যা আছে না, মেকানিক্যাল ফেলারে। তো লাকিলি ঈশ্বরের কৃপায় সেরকম কিছু হয়েছে না। মাইনর স্ক্র্যাচ যারা, তাদেরকে হাসপাতালে, লোকাল হাসপাতালে পাঠানো হয়েছে।
কয়জন স্যার এরকম মাইনর?
আপাতত চারজনের খবর পাওয়া গেছে এইটাই।
আচ্ছা, ঠিক আছে sir, thank you.
Bureau report, Khabare Pratibad.